হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মনে অনেক কষ্ট নিয়ে দেখে আসলাম বরবাদ সিনেমা। হঠাৎ গিয়ে বললেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন আরোহী মিম বেশ কিছুদিন ধরেই তার ফেসবুক অ্যাকাউন্টে প্রতিনিয়ত একটি না একটি পোস্ট করে যাচ্ছে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে আরোহী মিম ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ফটোতে দেখা যাচ্ছে আরোহী মিম দাঁড়িয়ে আছেন সিনেমা হলে এবং তার পেছনে বড় একটি বরবাদ সিনেমার ব্যানার, এবং সেই ফটোর ক্যাপশনে দিয়ে মনটা অনেক খারাপ ছিল, বরবাদ সিনেমা দেখিয়ে মনটা একটু ভালো করে নিলাম। তো দর্শক, অনেকদিন পর আরোহী মিমের একটি ভালো খবর পেয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।